এরপরে বলেছেন, মোহতারাম, আমার মা আমার জামাইয়ের সাথে সম্পর্ক ছিন্ন করার জন্য বারবার তাগাদা দিচ্ছে, কোনোভাবেই আমার হাজব্যান্ডকে আমার মা সহ্য করতে পারে না, এমত অবস্থায় কী করব। এই যে মেয়েদের মায়েরা অনেকে আছে এরকম বদমেজাজি এবং একটু উল্টাপাল্টা চলাফেরা, সংসার করছে নিজের মেয়ে, কিন্তু সে এই সংসার এর বিভিন্ন বিষয়ে মাথা ঢুকায়। মেয়ে এবং মেয়ের জামাইয়ের এই সংসারের মধ্যে মেয়ের মা অথবা ছেলের মা যদি বেশি মাথা ঢুকায় তাহলে কিন্তু এই সংসার বিষাদে পরিণত হয় এবং এই সংসারের মধ্যে অনেক ফিতনা ঢুকে যায়, স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা হয়, আবার রাত্রিবেলায় তারা কিন্তু ঠিক হয়ে যায়। তা আপনি তার বেডরুমের খবর কি জানেন? জানেন না। আমরা কি জানি? জানি না। তাহলে তাদেরকে তাদের মতো থাকতে দেন। এবং এক্ষেত্রে উচিত হচ্ছে নাক না গলানো, যেটা আমাদের অনেক চাচিরা, আমাদের চাচারা এই কাজ করে থাকেন, এটা কোনোভাবেই উচিত না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউ রাহিমিন, আত্মীয়তা সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। সহিহ মুসলিমের ছয় হাজার দুইশো নব্বই নম্বর হাদিস। সুতরাং আমি আমাদের এই চাচিদেরকে বলবো, নিজের মেয়ের কল্যাণের জন্য দোয়া করবেন, নিজের মেয়ের কল্যাণের জন্য আল্লাহর কাছে বলবেন, নিজের মেয়ের জামাইকে সম্মান ইজ্জত দিবেন। বিয়ে তো দিয়েই দিছেন, বিয়ে যদি না দিতেন তাহলে একটা কথা, হ্যাঁ মেয়ে যদি পালিয়ে গিয়ে বিয়ে করে, মা হিসাবে আপনি ভালো মন্দ অবশ্যই দেখবেন। একটা নেশাখোর ছেলের সাথে পালিয়ে গেছে, আছে না এরকম অনেক সময় হয়ে যায়, নিজে একটা অমুসলিম ছেলের সাথে বিবাহ বন্ধন আবদ্ধ হয়ে যাচ্ছে, এরকম যদি হয়ে থাকে অবশ্যই সেক্ষেত্রে আপনি রাগ, অভিমান, গুসা এটা করতে পারেন। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন একটু খেয়াল করেন। আপনার জন্য জরুরি নয় তাদের উক্ত নির্দেশ হুবহু মেনে চলা। কাদের? আপনার মায়ের। এসব ক্ষেত্রে নবীজি বলছেন, ফা ইন উমির বিমা সিয়াতিন ফালা সামআ ওয়ালা তাআতা, অসৎ কাজে আনুগত্য নয়, আনুগত্য কেবল সৎ কাজের ক্ষেত্রেই হবে। বুখারীর সাত হাজার একশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস, মুসলিমের এক হাজার আটশো চল্লিশ নম্বর হাদিস। সুতরাং পরামর্শ হলো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বলেছেন যে পাপ কোনো আদেশ করলে বাপ মার সে আদেশ মানা যাবে না, এবং কোরআনুল কারীমের সূরা লুকমান আল্লাহ তাআলা বলেছেন, ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা। অসৎ কোনো আদেশ যদি বাবা মা করে সন্তানকে, তাহলে তাদের আনুগত্য করা যাবে না, এটা কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। তাহলে এক্ষেত্রে আপনার কি হবে? আপনার ভূমিকা হবে যে স্বামীকে তো স্বামী তো আপনাকে ভালোবাসে, আপনার মাকে বোঝানোর চেষ্টা করেন যে দেখো তোমার হাজব্যান্ড মানে আমার বাবার সাথে তো তোমার কত ঝামেলা হয়েছিল, কিন্তু সংসার এখন দেখো একে অপরের পরিপূরক হয়ে গেছে, তো আমাদের যদি সমস্যা না হয় তোমার এত সমস্যা কেন? এই জায়গাগুলো তাকে কাউন্সেলিং করা উচিত। দুই নম্বর, এরপরে যদি আপনার আশঙ্কা হয় যে দিনের জন্য ক্ষতি হয়, গীবত, মিথ্যাচার কিংবা গুনাহে জড়িয়ে পড়তে পারেন, সেক্ষেত্রে আত্মরক্ষার জন্য উক্ত আত্মীয়তার সাথে সম্পর্ক ছিন্ন করার অনুমতি আছে। মানে আপনার মায়ের সাথে একবারে স্থায়ী সম্পর্ক ছিন্ন না, একটু অভিমান করলেন, তিন দিন আপনি গেলেন না, চার দিন গেলেন না, আপনার মাকে বোঝানো যে মা, এমন আছে না যে বড় গুনাহের দিকে আপনার মা আপনাকে ধাবিত করতেছে, তবে তাদের সাথে একেবারে আক্রমণাত্মক আচরণ করা যাবে না। তারপরে আরেকটি বিষয় হচ্ছে, মান দা আলি আখিহি বিযহরিল গায়বি ক্বালাল মালাকু আল মুআক্কালু বিহি আমিন ওয়ালাকা বিমিসলি। মুসলিম ব্যক্তি তার মুসলিম ভাইয়ের জন্য তার অনুপস্থিতিতে দোয়া করলে দোয়াকারীর মাথার কাছে একজন দায়িত্বপ্রাপ্ত ফেরেশতা থাকে। দেখেন, আল মালাকুল মুআক্কালু বিহি আমিন ওয়ালাকা বিমিসলি, তো দোয়া করে যখনই তারা ভাইয়ের জন্য কল্যাণের দোয়া করে, দায়িত্বশীল ফেরেশতা তার জন্য দোয়া শুনে আমিন বলতে থাকে, এবং তুমি যে কল্যাণের দোয়া করলে আল্লাহ ওনার কল্যাণ তোমাকেও দান করুন।
তো সম্পর্ক ছিন্ন না করে কিভাবে সম্পর্কটা সুন্দর করা যায় এদিকে আপনারা খেয়াল রাখবেন ইনশাআল্লাহ। এবং মাকে বোঝানোর চেষ্টা করেন, বাবাকে বোঝানোর চেষ্টা করেন। মেয়ের মাদেরকে বলবো যে মেয়ের সংসারের ভিতরে বড় কোনো ক্ষতি না দেখলে মাথা ঢোকায় না, এরা ঝামেলা করে আবার ঠিক হয়ে যায়। আল্লাহ আমাদের বোঝ দান করুন।
আসসালামু আলাইকুম।